আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা কি বলবো, এই ভিডিওটি অসাম লেভেলের হতে যাচ্ছে। আর এই ভিডিওটির টপিক হচ্ছে হুজুরদের ভাইরাল কর্মকাণ্ড। তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে ভিডিওটি থাম্বনেল ও টপিক শুনে বুঝতেই পারতেছো ভিডিওটি কেমন ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং ও মজাদার হতে চলেছে, তাই তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর এই ভিডিওটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর বন্ধুরা, এই ভিডিওটির অরিজিনাল লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকেও চেক আউট করতে পারো। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এবার ভিডিওটি দেখা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো হুজুরদের কাণ্ড কারখানা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ, হুজুরদের কর্মকাণ্ডের প্রথম ভিডিওতে বলেছিলাম ভিডিওতে পাঁচশো কমেন্ট হলে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো।
হ্যাঁ, আমরা দেখার জন্য প্রস্তুত।
তো আবার যদি আপনারা এটা তৃতীয় পর্ব চান তাহলে সাতশো কমেন্ট চাই আজকের ভিডিওতে।
হুম
তো চলুন শুরু করা যাক।
ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে।
হুম
এই হুজুরকে ওয়াজের ময়দান আসার আগে মনে হয় দেশি মুরগির বদলে ব্রয়লার মুরগি খেতে দিয়েছে।
হুম হ্যাঁ, ঠিক ঠিক,
পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে।
এই কথা তো এর আগে কখনো শুনি নাই।
যাই হোক হুজুর, আপনি ব্রয়লার মুরগি খাইলে খান, না খাইলে না খান, আমরা খামু।
হ্যাঁ হ্যাঁ
লা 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 লা, আমরা পেট ভরবো, ওদের লুল পড়বো।
শোনো মেয়েরা, তোমরা যারা তোমাদের বয়ফ্রেন্ডকে মিস কল দাও, হুজুর কি বলে শোনো।
হুম,
তোমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা, আর আমার ছেলের মাসে লাগে বিশ হাজার টাকা।
হ্যাঁ,
কারণ হলে এই, তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে কথা।
সাবধান হয়ে যাও মেয়েরা, হুজুর কিন্তু আমাদের পক্ষে। খালি বয়ফ্রেন্ডের টাকা খসায়ও না, নিজেরা কিছু বাঙ্গিও।
হুজুরে সব কিভাবে জানে এত সব?
তবে ছেলেরা লুচু কম নয়, মেয়ে দেখলে ফ্রেন্ড রিকোয়েস্ট মারে।
হুম,
একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস,
ঠিক ঠিক।
প্রথম লেখে আসসালামু আলাইকুম,
হ হুজুর, আপনি তো সবই জানেন।
হুম হুম
প্রথম দিন হাই হ্যালো ভালো মন্দ জিগায়, পরের দিন বয়স কলে কথা কইতে চায়,
হ্যাঁ
এটা হইলো লুচ্চা নাম্বার টু।
হুম,
এরপর তৃতীয় দিন ভিডিও কলে কথা বলতে চায় এবং ছবিও চায়।
লুচ্চাদের আমার নাম্বারও দিয়ে দিছে।
তৃতীয় দিন আবার কয় যদি কিছু মনে না করেন একটু ভিডিও করে কথা বলতে পারি, এটা লুচ্চা নাম্বার ওয়ান।
হ্যাঁ, আপনি কয় নাম্বার আছেন কমেন্টে জানাবেন।
ঠিক,
এইদিকে তাহির হুজুরের ওয়াজ চলাকালীন সময়ে যখন হঠাৎ করে তাহির হুজুরের ডিজে গান বেজে উঠে,
হুম, অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা আওয়াজটা জানি কেন?
এরকম ভাবে এইদিকে যেই মিউজিক শুনলো ড্রপ হুজুরের কথা মনে পড়ে। ছেলেটি আজাহারি হইতে চাইছিল, কিন্তু টিকটকের চাপে জনগণের আহাজারি হয়ে গেল।
হুম,
একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ।
ঠিক। হ্যাঁ
সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
আর অন্যদিকে মহিলাদের ওয়াজ হচ্ছে, সেটা আবার লাইভ করে আপলোড হচ্ছে।
সে সময়তে কিন্তু স্বামী স্ত্রী হক আদায় করে লা।
হ্যাঁ
হ্যাঁ, এটার নামই সমান অধিকার। পর্দার আড়ালের বাবা ও ভাইয়েরা, আপনারা পর্দার আড়াল থেকে ওয়াজটি শুনুন।
হ্যাঁ।
লুকায়া লুকায়া চুপে চুপে লক লক করে।
এইদিকে উনিশশো নব্বই সালকে নিয়ে ট্রল করেছেন তাহির হুজুর।
আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছি, আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি।
হুম।
আচ্ছা হুজুর কার কথা বলতেছে কেউ কি জানেন? আমরা কিছু কিছু ওয়াজে দেখি বক্ত মাটি থেকে আকাশে উঠে যায়।
হুম, বুঝতে পারতেছি, মনে হয় তারেক মনোয়ার হুজুরের।
আচ্ছা এর ব্যাখ্যা কি আপনারা কি জানেন? এই কাহিনী দেখে মোস্তাক ফয়েজি হুজুর যা কয়,
ভাই, এই যে ভাই, এবার আরো কস না, আমি যে ডাক দিছি।
মোস্তাক ফয়েজি হুজুরের মাঝে মাঝে বিনোদন দেওয়া কথাগুলো বেশ ভালোই লাগে।
কই যায় উনি?
হ্যাঁ।
সাফা দিয়ে ধরো রহ। এবার মনে করছে অন্য হুজুর, নতুন নতুন।
হুম।
বক্তরা যে গাছে উঠে বাসে উঠে তা কিন্তু নয়, বক্তদের বেশি লাই দিলে কান্দ উঠে।
হুম। হ্যাঁ, এটা কি ইচ্ছাকৃত ভাবে না অন্য কোনো কারণে?
চাপাবাজি আর মিথ্যা বলি যে বেশি বলা যায় সেটা তারেক মনোয়ারকে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
সিলেটে এক মসজিদে গিয়ে দেখি তিনজনে বিড়ি খাচ্ছে মসজিদের ভিতরে। বললাম আপনারা কারা? কয় আমি ইমাম, উনি সেক্রেটারি, উনি সভাপতি।
হুজুর এটা কেউ বিশ্বাস না করলেও আপনি যে ডোনাল্ড ট্রাম্পের বাসায় গেছেন সেটা সবাই মেনে নিচ্ছে।
জনাব ট্রাম্প,
হুম।
ট্রাম্প তিনার কথা হাদিসে এসেছে।
তাহির হুজুর আপনি কি তাহারে নিয়ে আর কিছু বলবার চান?
প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার কথাই ঠিক।
আরেক হুজুর কাদের কাকুকে নিয়ে ওয়াজ করছেন।
পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার ভালো।
হুজুররা এখন রাজনৈতিক বক্তব্য বেশি দেয়।
হুজুরকে নোবেল দেওয়া হোক।
এক ঘন্টা বক্তব্য যাতে নিয়ে আসে, সে একই বক্তব্য করে, হাসিনা কিভাবে গেছে, হাসিনা কিভাবে যাবে, আবার কিভাবে আসবে, টুস করে আসবে না ঠাস করে আসবে।
হ্যাঁ।
রাজনীতির বাহিরে ওয়াজ হওয়া শোভনীয়। মানুষ ইসলামিক কথা শুনতে চায়, এর বাহিরে আর কিছু নয়।
হুম, হ্যাঁ।
আগস্ট মাসে পতন আসে।
আমাদের আরো আছে বিশ্বের বিদ্যাসাগর হুজুর, যে কিনা নিরানব্বই পেয়ে অসন্তোষ প্রকাশ করেছেন।
আগস্ট মাসে পতন আসে। হুম।
নাই, আমি কখনো আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই পাইনি, আমি পেয়েছি নিরানব্বই, না হলে একশো।
বাবারে বাবা, সে তো মহাজ্ঞানী।
ওনার চেয়ার তো হওয়া উচিত নাসা কেন্দ্রীয় জামে মসজিদে।
হুম।
যেই হুজুর নিরানব্বই দিয়েছে ও খেয়ানত করেছে।
না ভাই, আসলে খেয়ানত করেছে যে নিরানব্বই দিয়েছে, কারণ আপনার কথা শুনে মনে হয় আপনি নিরানব্বই পাওয়ার যোগ্য নয়, একশো পঞ্চাশ পাওয়ার যোগ্য।
হুম।
হুজুররা বর্তমানে গান বাজনায় মগ্ন, যে গান ভাইরাল হবে সেটা নিয়ে তাদের ওয়াজ শুরু।
হুম।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে ও সাঙ্গে গো।
শুধুমাত্র এক দুজন নয়, অসংখ্য হুজুর গান নিয়ে ভিডিও মেকিং করে থাকে।
হুজুরের মুখটা দেখা যাচ্ছে না, ব্লার করে দিয়েছে।
টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই।
এইদিকে রাশমিকা মান্দানার কথা বলে সমালোচিত হয়েছেন আমির হামজা হুজুর।
হুম।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন?
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
শুধুমাত্র হুজুর রাশমিকাকে নিয়েই বলেন নাই, ঐশ্বরিয়া রায়কে নিয়েও কথা বলেছেন।
হুম
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো।
হ্যাঁ, উক্ত বক্তব্য নিয়ে মুখ খুলেছেন আমির হামজা হুজুর।
এই যে একজন নায়িকার নাম সেদিন রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম যুগান্তর পত্রিকায়।
যাই হোক, হুজুরকে আমরা ভুল না বুঝি, তবে হুজুর নায়ক নায়িকা গায়ক গায়িকা এদের নাম না নিলেই হয়।
হুম
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
হ্যাঁ
পরীক্ষা হলে বন্ধুর যখন চাপ আসে তখন যাহা হয়।
হ্যাঁ ঠিক।
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ।
হ্যাঁ, এককালে স্যাররা আমাদের এইরকমভাবে পরীক্ষার হলে আটকে রেখেছিল, সারা দেশে হিম হয়ে ছড়িয়ে গেছে।
হুম হুম।
আমার এক বাতিজাও আছে যে এইটা কয়,
আরে অসাধারণ।
হুজুরের জিকে টেনে এখন সারা দেশে মিম হচ্ছে। এইদিকে টিকটকে টিকটকার হুজুরের ছড়াছড়ি।
হুম।
কি বলবো, বলার ভাষাটা হারিয়ে ফেলেছি।
তাহিরি হুজুর যেটাই বলে সেটাই বিনোদনে পরিণত হয়।
হুজুরন ফায়ারের আইডিটা ব্যান হয়ে গেল।
ওমরান ফায়ারকে এখন হুজুর নামে খাজুর কপি করে, তাও আবার ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাইয়া।
হুম।
এইদিকে আমাদের শামীম ওসমান হুজুর তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি সত্তর আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে।
কথা তো একটা আগামাথা আছে, সেইটা আমাদের মোস্তাক হয় যে হুজুর নিজেই বলেছেন।
তাই নাকি? হুম
কথার তো একটা আগামাথা আছে। ছয় সাত রাকাত করলে মনটারে বুঝ দিতাম কেন? হ্যাঁ, ষাট রাকাত।
হুম।
চলুন এবার মিজানুর রহমান আজহারী হুজুরের কথা শুনি।
রাজাকার রাজাকার খেলার দিন শেষ।
হ্যাঁ।
হ্যাঁ হুজুর, এখন ওয়াজের ময়দানে কথা হবে স্বাধীনভাবে। মিজানুর রহমান হুজুরের ওয়াজ কত তারিখে হবে কেউ কি জানেন?
হুম।
যারা তার অরিজিনাল ভক্ত তারাই অবশ্যই জানেন।
আমি এই দেশের জন্য ডেঞ্জারাস, এটা প্রমাণ করতে চাই।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, তার ওয়াজে কি আপনার বিরিয়ানি লোভে যান নাকি টাকার লোভে?
আজকে বিরিয়ানির প্যাকেট আছে, এখানে নগদ টাকা দেয়া হবে, তাহলে এত লোক।
না।
হ্যাঁ, ইসলামিক বক্তাদের ওয়াজে কেউ টাকার লোভে বা কোনো খাবারের লোভে যায় না, শুধুমাত্র ইসলামের জন্য যায়।
টাকা দিবেন না, চুপ করে বসে থাকেন।
হ্যাঁ, টাকা দিবেন না, চুপ করে বসে থাকুন। আর নয় তাহির হুজুরের মতো সামনে গিয়ে গজল শুনে টাকা দেন।
গজলটা শুনে ভাল লাগছে, দুইশো টাকা দিছ কারে?
হুম।
মাইক দেখো কারে?
তাহির হুজুর কিন্তু চালাক আছে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে টাকা নেয়। তবে আর যাই বলেন, তাহির হুজুরের মায়াবী কণ্ঠে গজল শুনতে ভালোই লাগে।
হ্যাঁ।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।
তবে তাহিরি হুজুরের সুর আছে, অনেক সুন্দর ভয়েস।
সো গাইস, এখন যদি আসিফ হুজুরের কথা না শুনি তাহলে কি হয়?
ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না।
আচ্ছা যাই হোক গাইস, আপনারা কোন হুজুরের ভক্ত কমেন্টে জানাবেন।
হুম।
আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই এন্টারটেইন হিসেবে নেবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
সো গাইস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।
বন্ধুরা কি বলবো, এই ভিডিওটি দেখতে দেখতে আপনারা তো দেখলেনই আমার হাসতে হাসতে অবস্থায় শেষ। মানে বক্তাদের ভিডিওগুলিকে এমনভাবে মিম ভিডিও বানিয়েছে যে না হাসে আর থাকতে পারতেছি না।
যাই হোক, আপনারা আমার হাসাটাকে খারাপভাবে নেবেন না, বিনোদনভাবেই নেবেন, কারণ তারা হচ্ছে সম্মানী ব্যক্তি, তাদেরকে সম্মান দেওয়া সবারই উচিত। যাই হোক বন্ধুরা, তোমরা তো ভিডিওটি দেখলে, তো ভিডিওটি সব মিলিয়ে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নেক্সট টাইম কেমন ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর নিয়মিত যারা আমাদের আরও এমন ভিডিও দেখতে চাও তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দাও। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।